রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ বন্ধুরা সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমাকেও ভালো রাখছেন। আমি গত কয়েকদিন আগে ইন্ডিয়ান ভিসা বিষয় নিয়ে একটা পোস্ট করছিলাম। তো ওখানে আমি অনেক কথাই, অনেক তথ্যই আপনাদেরকে আমি দিয়েছি যতটুকু আমার জানা ছিল। তা আলহামদুলিল্লাহ সেই সোনার হরিণ আজকে আমি রিসিভ করে নিয়ে আসলাম, আল্লাহ শুক্রিয়া। তো আসলে এখানে ভিসার যত পাওয়ার জন্য যত ক্রেডিট আছে সেটা একজনের কথা না বললেই নয়, সেটা হচ্ছে আমার কাছের, খুবই কাছের একজন বন্ধু, এক ভাই শরীফুল ইসলাম রাজ। আর সমস্ত ভিসার যত কাজ আছে এই কাজগুলো একবারে আয়ুষ থেকে শুরু করে যত কাজ আছে, apartment, Ayush, visa application, visa file ready, সমস্ত কিছু আমার ওই ফ্রেন্ড করে দেয়। তো এর জন্য আমি ওনাকে thank দিয়ে ছোট করব না, আমি মন থেকে দোয়া করি আল্লাহ তাআলা যেন ওনাকেও সুস্থ করেন। উনিও আমার মতন ব্লাড ক্যান্সার আক্রান্ত, তো ইদানিং ওনার একটু সমস্যা হচ্ছে। তো সকলে ভাইয়ের জন্য দোয়া করবেন যাতে আল্লাহ তাআলা ওনাকে সুস্থতা দান করেন পুরোপুরি। তো আমরা দুই ভাই দুই বন্ধু একসাথে ফাইল জমা করি। তো ওই ভাইয়েরও ভিসা হয়েছে আলহামদুলিল্লাহ, আমারও ভিসা হয়েছে। এই দেখেন আমার ভিসাটা, স্পষ্ট দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। হ্যাঁ, আমি দুইটা ফাইল জমা করেছিলাম, এই হচ্ছে আমার একটা, আর আরেকটা ফাইল ছিল যেটা এই, আমাদের দুজনের দুটো ফাইল ছিল। তা আলহামদুলিল্লাহ দুটো ভিসা হয়ে গেছে। বলবো যে আপনারা দালালের শরণাপন্ন হবেন না, এই ফাইলগুলো আপনারা নিজে জমা করেন, এর দ্বারা আপনাদের টাকা সাশ্রয় হবে। ইন্ডিয়ান হাই কমিশন পর্যাপ্ত পরিমাণ ভিসা দিচ্ছে। এখন আমাদের মাঝে অনেকে গুজব ছড়াচ্ছে ইন্ডিয়ান হাই কমিশন বন্ধ, এম্বাসি বন্ধ। আসলে তথ্যটা ভুল, এটা তথ্যটা ভুল। যারা এই তথ্যগুলো ছড়াচ্ছে জানে না যে তাদের এখান থেকে কি প্রফিট হয়। তাই আমি সকলকে বলবো, ইন্ডিয়ান হাই কমিশন প্রচুর ভিসা দিচ্ছে, ইন্ডিয়ান হাই কমিশনও খোলা, এম্বাসিও খোলা। এর জন্য আপনারা সরাসরি ফাইলগুলো ইন্ডিয়ান হাই কমিশনে জমা দিয়ে আসবেন, আসার আগেই ভিসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজ এই পর্যন্তই, সামনে আবার আর এক নতুন ভিডিও নিয়ে আসব। সকলের কাছে রিকোয়েস্ট, যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে লাইক করতে পারেন, যদি কিছু জানার থাকে ভিসা সংক্রান্ত বিষয় তো আমাকে নক করতে পারেন। আর অন্যের কাছে এই তথ্যগুলো পৌঁছানোর জন্য অন্যের সুবিধার্থে ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে পারেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।